Hello everyone, welcome to my channel Shima's Recipes and Never Ending Ideas. আমি আজকে আপনাদেরকে রান্না করা মাংস থেকে খুব ঝটপট ঝুরা মাংস তৈরি করার একটা রেসিপি দেখাবো। তো সেজন্য বাটিতে আমি কিছু ঝোল, আলু আর মাংস নিয়ে নিয়েছি, এগুলো অলরেডি রান্না করা। তো এটা খুবই অল্প সময়ে, দশ থেকে বেশি হলে পনেরো মিনিট লাগবে আপনাদের রান্না করতে। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন ঝোল, আলু, মাংস সব ভেঙে ভেঙে দিচ্ছি, যেহেতু এগুলো অলরেডি রান্না করা, এখানে সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। তো আমি জাস্ট একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আর ঝোলের সাথে আলু আমি মাংসের সাথে দিয়েছি এই কারণে, ঝুরা মাংসটা রান্নার পরে অনেক সময় ড্রাই হয়, কিন্তু আপনারা যদি একটু ঝোল আলু সব একসাথে মিশিয়ে মাংসের মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু ঝুরা মাংসটা বেশ জুসি হবে। তো এখন আমি এই মাংসটাকে পুরা একদম শুকিয়ে নিব, একটুও ঝোল থাকতে পারবে না। তো দেখতেই পাচ্ছেন এটা আস্তে আস্তে আমি নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। সব মাংস আলু আমি একদম ভেঙে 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 দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন মাংসটা একদম শুকনা হয়ে একদম ঝুরা ঝুরা হয়ে গেছে, আলু মাংস ঝোল সব একসাথে মিশে গেছে। তো এখন আমি একটা প্যানের মধ্যে তেল গরম দিয়ে দিলাম। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মরিচ, কাঁচামরিচ একটু ফেলে নিয়েছি যাতে ভাজার সময় না ছেটে। তো এখন আমি এগুলোকে এগুলোকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচটা খুব ভালো করে তেলের মধ্যে ভাজা হয়ে গেছে। তো এখন আমি সেই ঝুরা মাংসটা যেটা শুকনা করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমরা এটার মধ্যে ঝোল দিয়ে আলু দিয়ে এটাকে শুকিয়েছি সেজন্য এটা দেখেন খুব বেশি তেলও কিন্তু আমাদের দরকার হয় নাই এটাতে, মানে বাগারের জন্য। যদি শুধু মাংসটা দিয়ে, ঝুরা মাংসটা দিয়ে আমরা এটাকে বাগার দিতে যাই চাইতাম তাহলে কিন্তু আর একটু বেশি তেল দিতে হতো। তো এইভাবে খুব ঝটপট আপনারা কিন্তু বাসায় কোনো অতিথি আসলে বা নিজেদের জন্য একটু অন্যরকম একটা আইটেম তৈরি করতে চাইলে বা রান মাংস খেতে খেতে ভালো লাগছে না, তখন কিন্তু আপনারা এটা দিয়ে খুব ঝটপট একটা ঝুরা মাংস তৈরি করে খেতে পারবেন। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না এবং আমাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখা হবে আবারও, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Good bye.